আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
সন্তোষপুর আদিবাসী বৃন্দ সন্ধানী যুব সংস্থা 76তম বর্ষে পদার্পণ। 76তম বর্ষ দক্ষিণ কলকাতা নিউ সন্তোষপুর আদি দুর্গা উৎসব পরিচালনায় নিউ সন্তোষপুর অধিবাসী বৃন্দ ও সন্ধানী যুব সংস্থা এই বছরের বিষয়ে ভাবনা পরিবেশ, গাছ বাঁচান, গাছ রোপণ করুন। অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
আমরা তাও ঠাকুর আনতে পেরেছি, আমাদের শিল্পীদের কেটে ফেলেছে, তার 40টা ঠাকুর নেই, কার্তিক নেই, গণেশ নেই, খালি লক্ষ্মী আর গুরু আছে, নিচে কিছু নেই। এখান থেকে এনেছি। আপনি বলে সেখানে দেবো কি করে, দেবো কি করে?
আচ্ছা, না না, কিছু বলতে হবে না, ওনারা ব্রিফটা দেবে, পুরস্কারটা আমরা কালকে দেবো।
ওকে, ঠিক আছে।
ওনারা ব্রিফটা দিয়ে দেখে নিন আমরা।
নমস্কার, আমরা হচ্ছি নিউ সন্তোষপুর আদি দুর্গা। তাতে আমাদের পরিবেশ দূষণমুক্ত হয়। নাহলে আজকে গ্লোবাল ওয়ার্মিং যে সৃষ্টি হচ্ছে, সেটা গাছ কাটার জন্য হয়েছে। আজকে পাহাড় থেকে বড় বড় চাই খসে পড়ছে, বরফ গলে যাচ্ছে, ফলে প্রকৃতির তাপমাত্রা বেড়ে যাচ্ছে। সেটা এই গাছের কারণেই হচ্ছে, গাছ কাটার কারণে। সুতরাং গাছ লাগান, তাতে অক্সিজেনের যোগান বৃদ্ধি পাক এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আমাদেরকে শ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করুক। কারণ আজকে আমাদের যে প্রধান রোগ সমস্যাটা হচ্ছে সেটা শ্বাসজনিত সমস্যা। এই শ্বাসজনিত সমস্যা যেন মুক্তি পায়। এবং গাছের যে আরেকটা কাজ, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট বা ফুড, যেটা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ তৈরি করে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, সেই ফুডটাও আমরা পাই। সুতরাং গাছকে আমাদের জীবিত রাখতে হবে, গাছকে বাঁচিয়ে রাখতে হবে। তাই মাতেই মুক্তির মাধ্যমে মায়ের কাছে আমরা এই দুর্গাপুজোর মাধ্যমে আবেদন করেছি, মা সবাইকে সুমতি দাও, সবাই যেন গাছ লাগায়। এবং আমরা পিপল ফর প্ল্যান্টেশন এই পরিকল্পনাটা এই বছর দুর্গাপুজোতে নিয়েছি। এই পরিকল্পনার মধ্যে দিয়ে আমরা সবার মাধ্যমে ছড়িয়ে চাই যে আপনারা গাছ লাগান, গাছ বাঁচান এবং সংরক্ষণ করুন, যাতে ভবিষ্যতে মানুষকে মোবাইলের মতো অক্সিজেন সিলিন্ডারকে পকেটে নিয়ে ঘুরে বেড়াতে না হয়, যাতে মানুষ ন্যাচারাল অক্সিজেনকে গ্রহণ করতে পারে এবং প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারে এবং মানুষ নিজেও স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে।